400-র উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। সুতরাং এই অভ্যুত্থান যতটা বিএনপি, তার চেয়ে বেশি আর কারো নয়।
দেখেছি যেই প্রায় 2000 ছেলে যারা শহীদ হয়েছে, তাদের মধ্যে প্রায় 800 ছেলে আমাদের ছাত্র দলের ছেলেরা রয়েছে। আমি 13ই আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশে শহীদ হন 875 জন মানুষ, যার মধ্যে কমপক্ষে 422 জন বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত।
জাতীয়তাবাদী ছাত্রদলের 142 জন নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলেরই শহীদ হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 49 জন নেতাকর্মী শাহাদাত বরণ করে।
এই জুলাই বিপ্লবে পরিচয় থাকা ছাত্রদলের নেতাকর্মী প্রায় 153 জন শাহাদাত বরণ করেছে।
সবার অঙ্ক মিলে কিন্তু আমার অঙ্ক মিলে না, সবার অঙ্ক মিলে কিন্তু আমার অঙ্ক মিলে না।